নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 15 ফেব্রুয়ারি শনিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 9 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যের 5টা বেজে 34 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের তৃতীয়া, নক্ষত্র উত্তর ফাল্গুনী। অভিজিৎ সময় 11টা বেজে 29 মিনিট থেকে 12টা বেজে 13 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 8টা বেজে 59 মিনিট থেকে 10টা বেজে 24 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 34 মিনিট থেকে 8টা বেজে 59 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন। আপনার দেওয়া তথ্য আপনার বিরুদ্ধে কেউ ব্যবহার করতে পারে। গৃহিণীরা তাদের সুস্বাদু খাবার ও গৃহসজ্জায় অতিথিদের মুগ্ধ করবে। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। বেকাররা তাদের বন্ধুদের সাহায্যে চাকরি পেতে পারেন। কেউ হয়তো আপনার সঙ্গে অংশীদার হয়ে ব্যবসা করতে পারে। ব্যবসা করার প্রস্তাব দিতে পারে। এই মুহূর্তে এই প্রস্তাবে সমর্থন জানাবেন না। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, কোনো রোগ থেকে মুক্তি পেতে শুধুমাত্র ঘরোয়া চিকিৎসার ওপর নির্ভর করা ঠিক হবে না। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন।
তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে সমগ্র পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। মাতৃদেবীর আরাধনা করুন, আপনার সকল ইচ্ছা পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন। নতুনভাবে কিছু কাজ করার চেষ্টা করতে পারেন। আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেনও না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোন ভালো কিছুই হবে। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, মহিলাদের মধ্যে সংক্রমণের মতো সমস্যা বাড়তে পারে। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। পরিবারের কোনো সদস্যের অবাধ্য আচরণে নারীরা বিরক্ত থাকতে পারেন। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। কিছু সময় ধরে আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে, কিন্তু আজ আপনি এই ঝগড়ার অন্ত করবেন বলে ঠিক করে নিয়েছেন। আজ নিজের চেষ্টার দ্বারা আপনি তা করেই ফেলুন। যখন আপনাদের সবাইকে একসাথে একই বাড়িতে থাকতে হবে তখন ঝগড়া করে কেন থাকবেন? চেষ্টা করবেন যেন সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। তেল ব্যবসায়ীরা আজ বেশি লাভ পেতে পারেন। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন।
আপনি যদি একটি ব্যক্তিগত চাকরি করেন তবে আপনি আপনার কাছের কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ হয়তো আপনার ওপর আরও কিছু দায়িত্ব চাপবে। আপনার সদব্যবহার আপনাকে সকলের প্রিয় করবে এবং ভবিষ্যতে আপনি আপনার প্রতিষ্ঠানের যে জায়গায় পৌঁছতে চান সেখানে আপনার ভালো ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে বেড়ে যাওয়া কাজ থেকে সামান্য প্রাপ্তি ঘটবে। হতে পারে যখন এরকম দেখা যাবে যে সমস্ত কাজ সঠিক লক্ষ্যেই এগোচ্ছে, তখনও হঠাৎ অনিশ্চিত পাহাড়ের মতো বাধা আপনার পথ আটকাতে পারে। আপনার নিজের কাজে সফলতা পাবার জন্য সব সময় চেষ্টা করে যেতে হবে, যাতে আপনি নিশ্চিতভাবে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সমস্ত বাধা দূর হবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। আজ আপনি দেখবেন যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। এটা আপনাকে গভীর চিন্তায় ফেলবে, যাতে আপনার মানসিক দ্বিধাও থাকবে। আপনি চকিত থাকুন আর নিজের প্রয়োজন মতো উপায়ও করে রাখুন, এতে আপনি হালকা বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার হারিয়ে যাওয়া পুরনো জিনিস আজই ফিরে পেতে পারেন। শিশুদের সমর্থন করা তাদের সাফল্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু মানুষ কিছু পুরানো বিষয়ে খুশি হবে। আপনি আজ এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি প্রেমের আনন্দ অনুভব করবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবন আজ রোমান্টিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার আর আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হল নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ লাভের জন্য কঠোর পরিশ্রম এবং জ্ঞান ব্যালেন্স করতে হবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজে লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন টাকা পয়সা খুব আসবে। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তা থেকে বড় লাভ আসবে, যা আপনাকে আশ্চর্য করবে এবং আপনি খুশিতে উথলে উঠবেন। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে।
আজ আপনি আপনার পরিবারের লোকজনেদের ভালো স্বাস্থ্যের জন্য চেক আপ করান। ওরা যদি ঠিক থাকে তাও আজ ওরা কোন যন্ত্রণা বা অসুখে বিব্রত হতে পারে। আজ ওদের হাঁটতে এবং তাজা বাতাস নেবার জন্য বাইরে নিয়ে যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিব তাণ্ডব স্তোত্রম পাঠ করা আপনার জন্য ভালো হবে। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। নবদম্পতির মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। নিজের সম্পর্কের মধ্যে ভুল ভ্রান্তি মেটানোর এইটা একটা ভালো দিন। নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা তৈরি করে ওদের আনন্দিত করে দিন। একটা তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে ওদের নিয়ে ঘুরতে যান। এই রকম কিছু একটা করে ফেলুন, দেখবেন আপনি কতটা আনন্দিত হবেন। ব্যবসা চাকরি, আজ নক্ষত্ররা আপনাকে আপনার আর্থিক পরিস্থিতি সম্পর্কে বলবে, আপনাকে উন্নতি করার সুযোগ দেবে। ব্যবসা ও চাকরি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অন্যের ওপর নির্ভর করবেন না। কৃষকদের জন্য আজকের দিনটি খুবই উপকারী হতে পারে। অফিসের কোনো সহকর্মী আপনার থেকে আলাদা হওয়ার চেষ্টা করতে পারেন। আপনি যদি কোন নতুন সংগঠন তৈরি করতে চান তাহলে আজ থেকেই শুরু করুন। আজ থেকেই আপনি শুরু করলে আপনার চলার পথ হবে মসৃণ। বেশি হতাশ হবেন না যদি আপনি দেখেন যে কিছু মূল্যবান জিনিস হারিয়ে গেছে। এর হয়তো একটা প্রচুর আর্থিক মূল্য আছে অথবা সেন্টিমেন্টাল মূল্য আছে, কিন্তু আপনি যেভাবেই হোক এই ক্ষতি মানিয়ে নিন। কোনো বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটান যাতে এই পার্থিবতা থেকে বেরোতে পারেন। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। কিছু লোক সন্ধ্যায় ক্লান্ত বোধ করতে পারে। আজ আপনার কিছু সমস্যা হবে, আপনি এটা খোঁজ করুন এই সমস্যাগুলি অস্থায়ী না স্থায়ী। আপনি লাভজনক কাজ করুন ও প্রিয়জনের সঙ্গে সময় কাটান। যদি আপনি অনেকদিন ধরে সমস্যায় থাকুন তো ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা অত্যন্ত প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 11। আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্যে আপনার কুশলতা এবং যোগ্যতার ওপর নির্ভর করছে। সবকিছুই আপনার ওপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে।
কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। চাকরিতে যাতে কোনো ভুল না হয় সেদিকে খেয়াল রাখুন। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি আবার আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করছেন। তাই এই সময়টিকেই কাজে লাগান। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোন চুক্তি আসতে পারে যা অন্য কোন কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লোফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, সকালে তুলসী পাতা খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শরীরে কিছু পরিবর্তন আসতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোন কোন স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালি মুহূর্ত নিয়ে আসবে। আপনার বর্তমান কর্মকাণ্ডে কোনো পুরানো ক্ষোভকে প্রাধান্য দিতে দেবেন না। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা, চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ছোট ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। ব্যবসায় কোনো পক্ষের সাথে কাজ করার সময় আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে।
বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্য, পড়ে যাওয়ার কারণে কিছু আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার উপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। কারো সমালোচনা করা আপনার পক্ষে ঠিক নয়। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আপনি আপনার স্ত্রীর সাথে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আপনার দৈনিক আয় আগের থেকে ভালো ঘটবে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। আপনার কর্মজীবনে আজ কোন উন্নতি হবে এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। আপনার কথায় মানুষ খুশি হবে। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো অবসর আপনাকে দেবে, সেইটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না। ব্যবসা চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ব্যবসায় কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনার জন্য নতুন কিছু অপেক্ষা করে আছে। আপনি সেই নতুন কাজেতে প্রবেশ করার জন্য একান্ত উৎসাহিত এবং উত্তেজিত, তবে কোন প্রস্তুতি ছাড়া প্রবেশ করলে অসুবিধায় পড়তে পারেন। আজ আপনার কোন বহুমূল্য বস্তু হারিয়ে যেতে পারে বা হতে পারে শুধু শুধু আপনার কোন লোকসান হয়ে যায়। আপনি আপনার জিনিসপত্র এবং মূল্যবান বস্তুর প্রতি বিশেষ নজর রাখুন। স্বাস্থ্য ভালো থাকবে। রাগ করা এড়িয়ে চলুন এবং সকালে সূর্যালোক গ্রহণ করুন। আজ আপনার শরীর ভালো থাকবে। আপনার নিশ্চয়তামূলক ভাবনার কারণে সমস্ত অসুবিধা আপনি সহজেই সমাধান করতে পারবেন। আপনি অনেক দিন ধরে চলে আসা অসুখের থেকেও মুক্তি পাবেন, এতে আপনার মন শান্তি পাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। মায়ের পায়ে ব্যথা হলে তার পা টিপে দিতে হবে। বাইরের লোকের সাথে পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা এড়িয়ে চলুন। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার জীবনসঙ্গী কোনো কিছুকে গুরুত্ব সহকারে না নিলে বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মোটামুটি আজকার দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ কোনো সমস্যা হবে না। কোনো ভুল স্কিমে টাকা বিনিয়োগ করবেন না, অন্যথায় আপনি ফাঁদে পড়তে পারেন।
আপনি আপনার ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করবেন। যাদের আজ ছুটি আছে তারা কর্মক্ষেত্রের চাপ দূর করতে আজ নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের ওপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। স্বাস্থ্য, আপনি নিজের খুব যত্ন নিচ্ছেন। কিছু লোক চোখে জ্বলন্ত সংবেদন এবং ব্যথা অনুভব করতে পারে। যারই উচ্চরক্তচাপজনিত অসুখ আছে তাকে চিন্তাজনিত কাজ থেকে বিরত থাকতে হবে। মনকে শান্ত রাখতে যোগাসন করুন যাতে আপনার রক্তচাপের সমস্যা কমে যায়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ দৃশ্যমান হয়। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসা ভালো হবে। নতুন কোনো কাজ শুরু করার সুযোগ পেতে পারেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতিই আছে। স্বাস্থ্য, প্রতিদিন চিনি কম খেলে ভালো হবে। আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথাজনিত অসুস্থতার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন। এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হল।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্য আপনাকে সর্বক্ষেত্রে সমর্থন করবে। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। আপনি স্পর্শকাতর বিষয়গুলি পরিচালনায় সম্পূর্ণরূপে সফল হতে পারেন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আজ প্রাপ্ত লাভ প্রভাবিত হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। সহকর্মীর সামনে আপনার বসকে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য, হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের সাবধান হওয়া দরকার। যে কোন রকম অসতর্কতার জন্য নানারকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার।